রামের যখন নাম শুনছে তখন উনি বলছেন আপনার কিছু লাগবে না, আর রহিমের যখন নাম শুনছে তখন চোদ্দ গোষ্ঠীর ওর খতিয়ান চাইছে।
ফারাক্কা ব্লক উন্নয়ন আধিকারিক অফিস চত্বরে বৃহস্পতিবার তীব্র উত্তেজনা ছড়ায়। SIR এর হিয়ারিং চলাকালীন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং অফিস চত্বরে ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনায় প্রশাসনিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সূত্রের খবর, একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক বিষয় নিয়ে SIR এর হিয়ারিং চলছিল। সেই সময় অভিযোগ ওঠে, ধর্মের ভিত্তিতে পক্ষপাতমূলকভাবে হিয়ারিং করা হচ্ছে। এই অভিযোগকে কেন্দ্র করে উপস্থিত জনতার মধ্যে ক্ষোভ বাড়তে থাকে এবং মুহূর্তের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। হিয়ারিং কক্ষ সংলগ্ন এলাকায় ও বিডিও অফিস চত্বরে একাধিক জায়গায় ভাঙচুর চালানো হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। উত্তেজনার মধ্যেই তিনি প্রশাসনের বিরুদ্ধে সরব হয়ে বলেন, ধর্ম দেখে দেখে হিয়ারিং করা হচ্ছে, এই সংক্রান্ত সমস্ত অভিযোগ আমার কাছে রয়েছে। এই ধরনের হিয়ারিং কোনোভাবেই হতে দেওয়া হবে না। বিধায়কের অভিযোগ, সাধারণ মানুষের ন্যায্য অভিযোগ উপেক্ষা করে একতরফাভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এর প্রতিবাদে তিনি এবং তার সমর্থকেরা বিডিও অফিস চত্বরে বিক্ষোভে বসেন। তার দাবি, যতক্ষণ না নিরপেক্ষ স্বচ্ছভাবে হিয়ারিং হয় ততক্ষণ আন্দোলন চলবে। ভাঙচুর ও বিক্ষোভের জেরে কিছু সময়ের জন্য বিডিও অফিসের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। যদিও প্রশাসনের তরফে এখনও পর্যন্ত এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
রামের যখন নাম শুনছে তখন উনি বলছেন আপনার কিছু লাগবে না, আর রহিমের যখন নাম শুনছে তখন চোদ্দ গোষ্ঠীর ওর খতিয়ান চাইছে। এই দ্বিচারিতার নির্বাচন কমিশন লড়াই করে এই দেশকে স্বাধীন করেছি, আর ফারাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয় মনিরুল ইসলাম আগে গুলি খাবে। অবিচারিত নির্বাচন কমিশনার বিচারিত করছে ধর্ম মেরুকরণ দিয়ে। আমার কাছে রিপোর্ট আছে, হিন্দু ভাইয়েরা আমাকে বলেছে যে আমি আমার বাপের নাম বললাম রাম, তোমার কিছু লাগবে না। আর যখনই রহিম বলছে আর কিছু বলছে, ওর চোদ্দ গোষ্ঠী একের পর এক বিবৃতি দিচ্ছে, এটা লাগবে না, তবে তোমার সাতটা ছেলে আছে, তোমার বাপের পরিচয় দাও। আরে আমার সাতটা ছেলে আছে না নটা ছেলে আছে, তোমার দেখেন কি আছে, তোমার দেখার কি আছে নির্বাচন কমিশনার? এই যে আন্দোলন চলছে, এই আন্দোলনে যদি আমরা সুরাহা না পাই, এই যে ধর্ণা লাগলো, একটিও কাগজ আমরা দেখাবো না। মরতে রাজি আছি, কিন্তু তারপর বিএলও বিএলও নোটিশ ধরানো হচ্ছে, বিএলও কে নোটিশ ধরানো হচ্ছে। সাধারণ শিখাবে কোথায় মাধ্যমিক পাস করবে? হ্যাঁ, এখানে দ্বিচারিতা চলছে। মানুষের জন নিয়ে তুমি জনগণের ভোট নিয়ে প্রধানমন্ত্রী হয়েছো, স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছো, তুমি আধার কার্ডের মান্যতা দিবে না, তুমি ভোটার কার্ডের মান্যতা দিবে না, তুমি রেশন কার্ডের মান্যতা দিবে না, তুমি আমার ওই উনিশশো ছিয়াশি বিরাশি উমুক তুমুকের দলিল চাইছো, হ্যান চাইছো, তারপরে সাতটা ছেলে পিলে আছে, তো তোমার বাপকে পূরণ করবে, তোমার একটা বাপ কিনা। এই দ্বিচারিতা নির্বাচন কমিশন আমরা মানছি না, মানবো না।
আমরা দেখলাম যে
নয়, জনসাধারণ জনসাধারণ করেছে এটা। তৃণমূল কংগ্রেসের ঝান্ডা আছে কোথাও? কেমন কথা বলছেন এখানে?
তাহলে সাধারণ মানুষের ক্ষোভ,
সাধারণ মানুষের ক্ষোভ উগরে পড়েছে।
এক একটা ডকুমেন্ট চারবার চারবার করে চাইছে।
আপনি পাবলিক পাবলিককে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, আমরা সাধারণ পাবলিক হিসাবে।
Bureau report, Rashtriya Prasar Bangla.